সবাই রাজপথে চলো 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 সবাই রাজপথে, চলো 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 সবাই রাজপথে। মোদের জমিন ছিনিয়ে নিতে চলো সবাই একসাথে, মাথায় সাদা কাপড় বেঁধে চলো দিল্লি রাজপথে। মোদের জমিন ছিনিয়ে নিতে চলো সবাই একসাথে, মাথায় সাদা কাপড় বেঁধে চলো দিল্লি রাজপথে। ওয়াকফ বিলের কবর দিয়ে বাঁচাও মসজিদ মাদ্রাসাকে, ওয়াকফ বিলের কবর দিয়ে বাঁচাও মসজিদ মাদ্রাসাকে। থাকতে জীবন ছাড়বো না কো মোদের খানকা কবরস্থানকে। চলো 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 সবাই রাজপথে, চলো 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 সবাই রাজপথে। ওয়াকফ বাতিল করতে এবার চলো সবাই রাজপথে, ওয়াকফ বাতিল করতে এবার চলো সবাই রাজপথে। জীবন মরণ বাজি রেখে আগে চলো একসাথে। হয় কত কই খবর সগিদ ওয়াকফ মোরা ছাড়বো না, হয় কত কই খবর সগিদ ওয়াকফ মোরা ছাড়বো না। মোদের পূর্বপুরুষের জমিদারি কার হাতে তুলে দেব না। চলো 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 সবাই রাজপথে, চলো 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 দিল্লি রাজপথে, চলো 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 সবাই রাজপথে।